চমক দিয়ে বিপিএলের প্রথম ম্যাচের জন্য রাজশাহী কিংসের শক্তিশালী দল ঘোষণা। আগামী পাঁচই জানুয়ারি থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সেই বিপিএলের আগে অন্যান্য দলের মতো এবার দল গোছাচ্ছে রাজশাহী কিংসও। আর রাজশাহী কিংসের কোচ জানালেন নিজেদের পরিকল্পনার কথা। রাজশাহী কিংসের কোচ বলেন, আমাদের দেশি এবং তরুণ ক্রিকেটারদের উপর আমরা আস্থা রাখি, যেহেতু তারা বেশ ভালো অবস্থানে আছে। বাবুল আরও মনে করেন, মমিনুল, সৌম্য, মোস্তাফিজরা জ্বলে উঠতে পারলে টুর্নামেন্টে একটি ভালো অবস্থানে যাওয়া অসম্ভব কিছু হবে না কিংসদের বিপক্ষে। তার ভাষ্য মতে, আমি মনে করি স্থানীয়রাই আমাদের ভালো অবস্থানে নিয়ে যাবে, স্থানীয় ক্রিকেটাররাই আমাদের শক্তি। উল্লেখ্য, এবারের বিপিএলে রাজশাহী দলের হয়ে খেলবেন মমিনুল, মুস্তাফিজ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকারের মতো জাতীয় দলের তারকা ক্রিকেটাররা। আর এইসব তরুণ ক্রিকেটারদের উপরেই বেশি আস্থা রাখছেন রাজশাহী কোচের। Rajshahi Kings squad: Udna, Kamrul Islam Rabbi, Laurie Evans, Marshall Ayub, Mehedi Hasan Miraz, Mohammad Shami, Mustafizur Rahman, Qais Ahmad, Ryan Desh Dunsworth, Sekuga Prasanna, Soumya Sarkar, Zakir Hasan.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.